নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অনেক অপেক্ষার পর এপ্রিল মাসে আসতে চলেছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তবে বন্ধুরা, এবার যারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে তারা আর 500 টাকা বা 1000 টাকা নয়, এপ্রিল মাসে একসাথে পাবে 2500 টাকা, 3000 টাকা, 2000 টাকা, 1200 টাকা ও 1000 টাকা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে এই এপ্রিল মাসে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও এপ্রিল মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কাদের কাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডারের বড় ঘোষণা। এপ্রিল মাসে মহিলাদের 2500 টাকা, 3000 টাকা, 1000 টাকা ও 1200 টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নিন। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর। খুব শীঘ্রই এপ্রিল মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু বন্ধুরা, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা 500 টাকা বা 1000 টাকা পাবে না। এপ্রিল মাসে পাবে 2500 টাকা, 3000 টাকা, 1000 টাকা ও 1200 টাকা। বন্ধুরা, এপ্রিল মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ বন্ধুরা, গত মার্চ মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকাই পায়নি প্রকল্পের। তাই এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। এপ্রিল মাসে কারা কারা বেশি টাকা পাবে বিস্তারিত জানানো হলো। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকা বা 1000 টাকা নয়, এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 2500 টাকা, 3000 টাকা, 1000 টাকা ও 1200 টাকা। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে এক বৈঠকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন পুরনো মহিলাদের এপ্রিল মাসে টাকা দেওয়ার যে কাজ নবান্নের তরফ থেকে এপ্রিল মাসে প্রথম থেকে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি সেই সব মহিলাদের অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হয়ে যাবে। এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পের টাকা এপ্রিল মাসে 12 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এখনও প্রচুর মহিলার এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পের উপভোক্তাদের টাকা আগামী 12 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, কারা কারা এই এপ্রিল মাসে অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর। কারণ বন্ধুরা, এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর এপ্রিল মাসে বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এপ্রিল মাসে পাবে 1200 টাকা, 2000 টাকা, 3000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে 1000 টাকা ও 2500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত কয়েক মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, বন্ধুরা আপনাদের জন্য রয়েছে দারুণ সুসংবাদ। বন্ধুরা, এই এপ্রিল মাসে আপনারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।